হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক ডিজাইনার বেশ কয়েক বাক্স জামা কলকাতা স্টেশন থেকে মুম্বাই পাঠাচ্ছিলেন। ট্রেনে তোলার সময় দুটি বাক্স অসাবধানবশত প্ল্যাটফর্মে পড়ে যায়। পরের দিন ডিজাইনার কলকাতা স্টেশনের স্টেশন মাস্টারের কাছে হারিয়ে যাওয়া বাক্সের মিসিং কমপ্লেন করতে আসেন। অফিসে ঢোকার আগে তিনি দেখেন একজন ভিখারি একটা নীল রঙের নতুন জামা পরে ভিক্ষা করছে। তার চিনতে অসুবিধা হলো না যে এটা তার হাতে ডিজাইন করা হারিয়ে যাওয়া জামা। তিনি সঙ্গে সঙ্গে ভিখারিকে ধরে জিজ্ঞাসা করলেন, এই জামা তুমি কোথায় পেলে? ভিখারি উত্তর দিল, কাল প্ল্যাটফর্মে আমি এক বাক্স জামা কুড়িয়ে পাই, এটা তারই একটা। তখন ডিজাইনার জিজ্ঞাসা করে, বাকি জামাগুলো কোথায়? ভিখারি বলল, সেই সবকটা জামা আমি আমার অন্যান্য ভিখারি বন্ধুদের দিয়ে দিয়েছি। ডিজাইনার লক্ষ্য করলেন স্টেশনে যত ভিখারি ছিল সবাই তার ডিজাইন করা জামা পরে ভিক্ষা করছে। ঠিক সেই সময় তিনি একজন যুবককে তার তৈরি জামা পরে আসতে দেখলেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, এ জামা তুমি কোথায় পেলে? যুবকটি বলল, কাল আমার বাবা আমাকে এইরকম সুন্দর দশটা জামা উপহার দিয়েছে, এটা তারই একটা। ডিজাইনার আবারও জিজ্ঞাসা করলেন, তোমার বাবাকে? যুবকটি উত্তর দিল, এই স্টেশনের স্টেশন মাস্টার হলো আমার বাবা। তো এই ছোট্ট কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে লোভ জন্ম দেয় স্বার্থপরতার, আর নিঃস্বার্থতা ভাগ করে নেওয়ার শিক্ষা দেয়, তাই নয় কি? দেখুন, একজন ভিখারি যার কিছুই নেই, সে তো এই সবগুলো জামা কাপড় রেখে দিতে পারতো এবং নিজে পরে পরতে পারতো, কিন্তু সে সেটা করেনি। সে তার বন্ধুদের মাঝে এটা ভাগ করে দিয়েছে। অপরদিকে স্টেশন মাস্টার, যার কিনা অনেক টাকা আছে, কিন্তু সে লোভ সামলাতে না পেরে পুরোটাই নিজেই নিয়ে নিয়েছে। এই জন্য লোভ করা উচিত নয়, ভগবান যা দিয়েছে তাই নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। লোভের বশবর্তী হলেই স্বার্থপরতা আমাদের মধ্যে জেঁকে বসবে, আর নিঃস্বার্থতা সে তো জীবনে আনন্দ নিয়ে আসে। নিঃস্বার্থভাবে সবার সাথে সব কিছু ভাগাভাগি করে নিলে এর থেকে বেশি আনন্দ আর কোনো কিছুতে হতেই পারে না। এতে ভগবানও খুশি হয়। রাধে রাধে। এই ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।